আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? বিচার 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 চাই। খুনি হাসিনার বিচার চাই। বিচার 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 চাই। বিচার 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 চাই। এই আগামীকাল কোনো কর্মসূচি আছে? সবাই একসাথে বলতে হবে অসহযোগ। সবাই একসাথে বলতে হবে। আগামীকাল কোনো কর্মসূচি আছে? কর্মসূচি দফা এক দাবি, খুনি হাসিনার পদত্যাগ। দফা এক দাবি, খুনি হাসিনার পদত্যাগ। খুনি হাসিনার পতন নে, ফ্যাসিবাদের পতন নে। বন্ধুগণ, আগামীকাল থেকে আমাদের অসহযোগ যেমন চলবে, রাজপথে আমাদের বিক্ষোভ এবং গণ অবস্থান কর্মসূচিও পাশাপাশি চলবে। সকল জেলায় জেলায়, পাড়ায় মহল্লায় আপনারা বিক্ষোভে নেমে আসুন এবং গণ অবস্থান তৈরি করুন। এবং আমরা অতি শীঘ্রই মার্চ টু ঢাকা ঘোষণা করব।
শেষ হওয়ার সাথে সাথে বুমটা নিবা, নাহলে পাবা না কিন্তু, পরে আর পাবা না।
মানুষকে ঢাকায় আসার আমরা এখনো দেখেছি যে বিশ্ববিদ্যালয়গুলোর দালাল ভিসি প্রক্টর গুলো এখনো ক্যাম্পাস বন্ধ করে রেখেছে। আমরা 24 ঘন্টা আলটিমেটাম দিচ্ছি, সকল পাবলিক বিশ্ববিদ্যালয় পুরো হলগুলা খুলে দিতে হবে। যদি 24 ঘন্টার মধ্যে খুলে না দেওয়া হয়, আমরা নিজ দায়িত্বে খুলে হলে প্রবেশ করব। আজকে যারা বিভিন্ন প্রান্ত থেকে এসেছেন, স্কুল কলেজ, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এসেছেন, তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমরা কি এখন মিছিল করব? মিছিল হবে? আমাদের কোন দাবি আছে? আমরা কি বিক্ষোভ করব? বন্ধুগণ, সবাইকে সুশৃঙ্খল ভাবে আমরা মিছিল নিয়ে ক্যাম্পাস হয়ে শাহবাগ ক্যাম্পাস প্রদক্ষিণ করে আমরা শাহবাগ গিয়ে আমাদের আজকের কর্মসূচি এবং মিছিলটি সমাপ্ত করব।
ভাইয়া ভাইয়া ভাইয়া, প্রশ্ন আছে, প্রশ্ন আছে।